দুর্গাপুজোর প্রাক্কালে ত্রিপুরার জনজাতি মানুষদের মুখে হাসি ফোটালেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। শিক্ষাক্ষেত্রে আধুনিক ব্যবস্থার প্রসার, এই সব কিছুর মধ্যে দিয়েই বর্তমান ত্রিপুরা সরকার জনজাতি মানুষের পাশে থাকার অঙ্গীকার পালন করছে। দুর্গাপুজোর প্রাক্কালে ত্রিপুরার জনজাতি সম্প্রদায়ের নারীদের হাতে ঐতিহ্যবাহী পাছরা তথা রিগনাই রিসা তুলে দিয়ে সেই প্রতিশ্রুতিরই বাস্তব ছবি তুলে ধরলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। শনিবার ত্রিপুরা খোয়াই জেলা মানিকবাজারের তুইথামপুই উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আয়োজিত এই বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে মন্ত্রী বিকাশ দেববর্মা জনজাতি মহিলাদের মুখে হাসি ফোটালেন। অনুষ্ঠানে দুর্গোৎসবে আগমনী বার্তা হিসেবে এমডিসি বিদ্যুৎ দেববর্মার তহবিল থেকে প্রায় 200 জন জনজাতি মহিলার হাতে রিগনাই রিসা বিতরণ করা হয়। মন্ত্রী বিকাশ দেববর্মা এবং এমডিসি বিদ্যুৎ দেববর্মা নিজ হাতে মহিলাদের এই রিগনাই রিসা প্রদান করেন। মন্ত্রী বিকাশ দেববর্মা ওনার বক্তব্যে বলেন, বিগত সিপিআইএম কিংবা কংগ্রেস সরকার দুর্গোৎসবের সময় জনজাতি গরিব মানুষদের পাশে দাঁড়ায়নি, কিন্তু বর্তমান বিজেপি সরকার গরিব ও জনজাতি সম্প্রদায়ের মানুষের কল্যাণে সবসময় কাজ করে চলেছে।
বন্ধুদেরকে, আজকে আমরা 29 কৃষ্ণপুরের মানিক বাজার, এখানে একটা আমরা এই বস্ত্র বিতরণের, পূজার আগে যেটা বস্ত্র বিতরণ করা হয় আমাদের জনসাধারণদেরকে, বিশেষ করে মহিলাদেরকে। আজকে আমার জনজাতি বোনরার 200 জন আমাদের এমডিসি সাহেব, আমাদের বিদ্যুৎ দেববর্মাজি, ওনার উন্নয়ন ফান্ড থেকে 200 জন মহিলাদেরকে আজকে বস্ত্র বিতরণ করা হয়েছে। তার জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই। কারণ আমাদের মহিলাদের আমরা বিশেষ করে আমাদের ট্রেডিশনাল যেটা পরিধান করি আমরা রিগনাই, এই রিগনাইটা আজকে দেওয়া হচ্ছে। আগামী দিন আমরা এই যে জনজাতি বোনরা যে দেওয়া হচ্ছে পূজার আগে, আমাদের দুর্গা পূজার আগে দেওয়া হচ্ছে, আমরা যে এইগুলি আমরা সবসময় আমি দিয়ে থাকি। কারণ বিগত দিনের যারা সিপিএম, তাদের কিন্তু ট্রেডিশনাল এভাবে দেওয়া হয় না। তার জন্য আমরা বলি, আমরা সবাই আমরা নিজেদের কালচারকে ধরে রাখার জন্য আমরা সচেষ্ট করি, চেষ্টা করি যে আমরা জনজাতি বোনদেরকে আমরা রিগনাই দিয়েছি এবং এই আগামী দিন আমরা আরও এই দেওয়ার ব্যবস্থা করব। Thank you, ধন্যবাদ।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ agro industries private লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না।
বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।